ZayanFlashCard education learning device এর মধ্যে যা যা থাকছে, প্রথমে ওপেন করলে আপনারা দেখতে পারবেন জায়ান বুকস ট্রান্সপারেন্ট একটি ব্যাগ। এটি মূলত দেওয়া হয়েছে ফ্ল্যাশ কার্ডগুলো রাখার জন্য। খুবই চমৎকার একটি ব্যাগ। এরপর রয়েছে চার্জিং কেবল, এরপর রয়েছে আমাদের ডিভাইসটি, এরপরে আমাদের হচ্ছে ফ্ল্যাশ কার্ডগুলো রয়েছে। এখানে 165 পিস ফ্ল্যাশ কার্ড রয়েছে। তো আমি আমাদের লার্নিং ডিভাইসটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো এটির পিছনে, একটু পিছনের দিকে দেখতে পারবেন আমাদের সুইচ বাটন। এটি কিছুক্ষণ ক্লিক করে ধরে রাখলেই হচ্ছে ওপেন হয়ে যাবে। আমি ওপেন করে নিলাম এখন।
Let's play now.
এরপরে আমি এটার সাউন্ড বাড়িয়ে নিলাম। তো সাউন্ড বেড়ে গেল, লাউড সাউন্ডে আমি দিয়ে রাখলাম মাত্র। তো এরপরে আমি ফ্ল্যাশ কার্ডগুলো একের পর এক প্রেস করব। এরপরে যেটা হবে, অত্যন্ত চমৎকারভাবে এই ডিভাইসটি প্রত্যেকটা ওয়ার্ডের শব্দগুলো বলে দিবে। প্রথমেই আমি যে ওয়ার্ডটি দিলাম,
Z. Z for zebra.
খুব চমৎকারভাবে বলে দিল। এরপরে একে একে অন্যান্য ফ্ল্যাশ কার্ডগুলো আপনারা এখানে প্রেস করলেই সে অত্যন্ত চমৎকারভাবে বলে দিবে।
G. G for goat.
এখানে আরও একটি বিষয় রয়েছে, রেকর্ডিং অপশন রয়েছে, অর্থাৎ আপনি সাউন্ড বাটন এবং হচ্ছে আপনি অন অফ বাটনে ক্লিক করে ধরে কথা বললেই কথাগুলো রেকর্ড হয়ে যাবে।
H. H for horse.
খুবই চমৎকার একটি টকিং ডিভাইস।